আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা কুমিল্লা চান্দিনা।
আপনার নাম কি আপু?
আমার নামটা জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না, এখনো বিয়ে শাদী হয়নি।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমার দর্শককে একটু বলেন।
ভালো মনের মতন মানুষের জন্য নেই।
ও, তো মনের মানুষটা যদি একটু কালো হয়, আগে বিয়ে করে থাকে, তাহলে কোনো আপত্তি আছে আপনার?
না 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 না, কোনো আপত্তি।
আচ্ছা, তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বলতে কেউ নাই, ছোট একটা ভাই আছে আর নানি।
ও, কাজকর্ম কিছু করেন?
হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ।
ও, আপনার বয়স কত?
বয়সটা 18।
18?
হ্যাঁ, 18।
ও আচ্ছা, ঠিক আছে আপু, আপনার কথাগুলো এমন ক্লিয়ার আসে নাই। ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে যাই এসে আমি বলে দিব অনেক। আর যদি কোনো দর্শক আপনাকে ফোন দিয়ে ধরে কথা বলেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।